আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসলাম এক নতুন ভিডিওতে। তো আজকে আগে বলে দিচ্ছি যে আজকে যে স্ক্রিনে যে পাখিগুলো দেখতে পাচ্ছেন এই সবগুলো পাখি আমি বিক্রি করব, সেজন্য আজকে sell post দিচ্ছি। সেজন্য sell post দিচ্ছি। আমার কাছে মোট এই এক দুই তিন চার পাঁচ ছয় ছয় জোড়া পাখি আছে। এই ছয় জোড়া পাখি প্রত্যেকটাই হচ্ছে ব্রিডিং পেয়ার, আর মাশাআল্লাহ প্রত্যেকটা হেলদি হেলদি পাখি। তো এই পাখিগুলো বিক্রি করবো, প্রত্যেকটা ব্রিডিং এ আছে বর্তমানে। তো প্রথমে দেখাই আপনাকে এক জোড়া। তো এই জোড়া দেখতে পাচ্ছেন, এই জোড়ার ভিতরে পাঁচটা বাচ্চা আছে। এই জোড়ার ভিতরে পাঁচটা বাচ্চা আছে। এই লুটিনো পেয়ারটা পাঁচটা বাচ্চা, নিচে চারটা বড় হয়ে গেছে, আর একটা আছে ভিতরে বক্সে, সেটা একটু ছোট আছে, কিন্তু ফিমেলটা হয়তো আবার ডিম পেড়ে দিবে। ফিমেলটা আবার ডিম পেড়ে দিবে, একটু বক্সে থাকে, ফিমেলটা আবার ডিম পেড়ে দিবে। এই যে হচ্ছে বাচ্চা, ও আটটা ডিম পেড়েও দিচ্ছে, তো অলরেডি একটা পেড়েও দিছে। তো এই হচ্ছে চারটা বাচ্চা, পাঁচটা বাচ্চা, এই একটা, আর এই হচ্ছে চারটা, এই পাঁচটা বাচ্চা, আর এ হচ্ছে পেয়ার। এটা হচ্ছে ফিমেলটা, এটা হচ্ছে ফিমেলটা। তো এই পেয়ারটা বিক্রি হবে। এটা পাঁচটা বাচ্চা আপাতত আছে, আবার তো দেখতেই পাচ্ছেন আবার ব্রিড শুরু করে দিছে। ইনশাল্লাহ এই পেয়ারটা খুব ভালো, যে কটা ডিম পারে সব কটা বাচ্চা ফোটে। তো এই পেয়ারটাও বিক্রি হবে, এই পেয়ারটাও বিক্রি হবে। তো আপনারা চাইলে এই পেয়ারটাও নিতে পারেন। এর উপরে আছে অ্যালবিনো, মেল ফিমেল দুটোটাই অ্যালবিনো, রেড আই। এটা এটা হচ্ছে ফিমেলটা, আর মেলটা আছে বক্সে। আপনাদেরকে দেখাচ্ছি, এটাও ব্রিডে আছে, এটাও মাশাআল্লাহ ব্রিডে আছে। এটা চারটা ডিম পারছে, এটা চারটা ডিম পারছে, এটাও ডিম ফুটে বাচ্চা বের হবে। তো দেখতে পাচ্ছেন, এ হচ্ছে ডিম, আর এ হচ্ছে মেলটা, আর এ হচ্ছে ফিমেল অ্যালবিনো জোড়াটা। এটা হচ্ছে দুই নম্বর জোড়াটা। তো আপনারা চাইলে নিতে পারবেন। তো এখানে আরেকটা আছে, এটাও লটিনো, লটিনো পেয়ার। ফিমেলটা হচ্ছে লটিনো পাল, আর ওইটা হচ্ছে মেল, লটিনো পাল, আর এটা হচ্ছে মেল। এটা হচ্ছে পেয়ার, এটাও ব্রিডিং পেয়ার। এটার থেকেও আমি অনেকবার ডিম বাচ্চা করছি, বাচ্চা করছি। এগুলো ব্রিডিং হিস্টোরি চাইলে দিতে পারবো, ব্রিডিং হিস্টোরি চাইলে আপনি নিতে পারবেন, সমস্যা নেই। তো এখানে আরেক পেয়ার আছে, এটা মেল ফিমেল দোনোটাই বক্সে আছে মেবি, আপনাকে দেখাই। এই যে, হ্যাঁ, এটা মেল ফিমেল দোনোটাই বক্সে আছে। এই ডিমগুলো ফার্টাইল ডিম, এই ডিমগুলো ফার্টাইল ডিম। এটা হচ্ছে ফিমেল, এই ফিমেলটা হচ্ছে পাল, লটিনো পাল, আর আর এটা হচ্ছে মেল, লটিনো মেল, এটা হচ্ছে লটিনো পাল। তো প্রত্যেকটা জোড়াই সুস্থ সবল, আপনারা চাইলে নিতে পারবেন। তো এখানে আরেক জোড়া আছে, এটাও অ্যালবিনোর পেয়ার। এটা হচ্ছে মেল, মেলটা অ্যালবিনো ভি পাইট, অ্যালবিনোটা অ্যালবিনো ভি পাইট, মেলটা অ্যালবিনো ভি পাইট, আর ফিমেলটা বক্সে আছে, ডিম নিয়ে বসে আছে। চারটা ডিম পারছে, চারটা ডিম পারছে। এটা ছয়টা পর্যন্ত ডিম পারে এবং ছয়টা ডিমে ফার্টাইল হয়। আপনারা চাইলে ব্রিডিং হিস্টোরি দিতে পারবো, আপনারা চাইলে ব্রিডিং হিস্টোরি যে পেয়ারটি নেবেন এটা ব্রিডিং হিস্টোরি আপনারা চাইলে নিতে পারবেন। এটা হচ্ছে মেল বি পাইট, আর এটা হচ্ছে ফিমেল লটিনো পেয়ারটা, এটাও ডিমে আছে, ডিম হয়তো আরো পারবে। আর এখানে আছে দুই পিস পাখি, এখানে দুই পিস পাখি, দুইটাই ভালো মিউটেশনের। একটা হচ্ছে ক্রিম ক্রিম ফেসে বি পাইট, আর এটা হচ্ছে লটিনো বি পাইট। এটা লটিনো ভি পাইট, একটা ক্রিম ফেসে বি পাইট। আপনারা যারা পাখি পালেন তারা অবশ্যই এই কোয়ালিটি সম্পর্কে ধারণা আছে এবং এর দাম দাম সম্পর্কে ধারণা আছে। কিন্তু আমি একটা কথা বলি যে আমি পাখির সেল পোস্টটা দিচ্ছি ছয় জোড়া পাখির, এই সবগুলো পাখি যদি একসাথে কেউ নেয় আমি অনেক কমে ছেড়ে দেবো ভাই, আমি অনেক কমে ছেড়ে দেবো। আপনারা যারা নিতে ইচ্ছুক আমার সাথে যোগাযোগ করবেন। আমার নাম্বারটা হচ্ছে zero one nine double six nine double two one zero two. এছাড়া নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে। আর পাখিগুলো দেখুন একবার, পাখিগুলো দেখুন, খুবই হেলদি, খুবই হেলদি পাখি। তো এই পাখি সম্পর্কে যাদের ধারণা আছে তারা নেবেন। ভাই বর্তমানে যে বাজার আছে তার চেয়ে কম মূল্যে দিয়ে দিব যদি ছয় জোড়া পাখি কেউ একসাথে নেন। ছয় জোড়া পাখি কেউ যদি একসাথে নেন, বর্তমান যে বাজার আছে সে বাজারের থেকেও অনেক কমে দিয়ে দেবো, অনেক কমে। তো আপনারা যারা নিতে ইচ্ছুক আমার সাথে যোগাযোগ করবেন। ছয় জোড়া পাখি একসাথে নিলে আমি ইনশাল্লাহ অনেক কমে দিয়ে দিব, অনেক কমে দিয়ে দিব। আর প্রত্যেকটা পাখি কিন্তু ব্রিডে আছে, প্রত্যেকটা পাখি ব্রিডিং এ আছে। এই পেয়ারটা ডিম পারবে, এই পেয়ারটা ডিম পারেনি এখনো, এই পেয়ারটা ডিম পারবে। এই পেয়ারটাও ভালো পেয়ার, চারটা করে ডিম পারে, চারটা ডিমে ফার্টাইল হয় ইনশাল্লাহ। আপনারা চাইলে ব্রিডিং হিস্টোরি দিয়ে দিব, আপনারা ব্রিডিং হিস্টোরি দেখে পাখি নিতে পারবেন। ছয় পেয়ার আছে। তো এই পেয়ারটাও ভালো, আমার কাছে এ পর্যন্ত তিনবার ডিম বাচ্চা করলো। আর এই পেয়ারটা তো দেখতে পাচ্ছেন পাঁচটা করে বাচ্চা আছে, সাথে আবার ডিমও পেরে দিচ্ছে, ব্রিডিং এ ব্রিডিং এ আছে, মানে এটা ভালো বিট করে, যে কটা বাচ্চা ডিম পারে সব কটা বাচ্চা ফোটে। এই একটা পেয়ার, এই একটা পেয়ার, এই অ্যালবিনো পেয়ার। তো আপনারা যোগাযোগ করবেন, অবশ্যই যোগাযোগ করবেন নিতে চাইলে। আমার লোকেশন হচ্ছে ঢাকা গাবতলী, আমার লোকেশন ঢাকা গাবতলী, আপনারা চাইলে নিতে পারবেন।
আমার ফোন নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে। তো আপনারা যারা নিতে ইচ্ছুক অবশ্যই অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যত তাড়াতাড়ি যোগাযোগ করবেন তত ভালো, কারণ পাখিগুলো আলহামদুলিল্লাহ হেলদি আছে, যে কোনো ভাইয়ের পছন্দ হতে পারে, যে কেউ দেখলে দিতে পারে। আমি আগে বললাম ছয় জোড়া পাখি একসাথে নিলে আমি অনেক কমে ছেড়ে দেবো, আমি অনেক কমে ছেড়ে দেবো। বর্তমান যে বাজার আছে তার চেয়ে তো কমে ছেড়ে দেবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পাখিগুলো যদি আপনাদের চয়েস হয় আমার সাথে যোগাযোগ করবেন, দামাদামি করে অবশ্যই নিয়ে যাবেন, ইনশাল্লাহ আমি অনেক কমে দিয়ে দিব। তো ধন্যবাদ।